আজকে বাংলাদেশে বিতর্ক শেষ হলো, নবীকে নিয়েই শেষ হলো না। 1500 বছর পরে এখন আলেমরাই ঠিক মতো বুঝতে পারতেছে না নবী কবে থেকে নবী হলেন। আজকে ফেসবুকে একটা হট আইটেম হলো, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বলতেছে জন্মের আগে থেকে, সৃষ্টির শুরু থেকে নবী আমার নবী ছিলেন, রাসূল ছিলেন, আর প্রকাশ পেয়েছে 40 বছর বয়সে। আগমনের দিক থেকে উনি সর্বশেষ, কিন্তু সম্মান আর শুরুর দিক থেকে উনি সাইয়্যিদুল আনবিয়া। আর মাওলানা শেখ আহমদুল্লাহ বলতেছেন না, আগে উনি ছিলেন আব্দুল্লাহর ছেলে পরিচয়, আর 40 বছর থেকে উনি হয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনারা বলেন তো নবী নেই বিতর্ক আমরা এখন শুনতে খুব ভালো মনে করিনি। আমাদের নবীকে নিয়ে বিতর্ক আমি আর আপনি শেখ আহমদুল্লাহ তাহিরি সাহেব কেন, সারা পৃথিবীর মানুষ গবেষণা করে আল্লাহ রাসূলের চরিত্রের কুল কিনারা খুঁজে পায়নি, কোনোদিন পাবেও না। কারণ আমার নবী কোনো মানুষ ছিলেন না, নবী ছিলেন মহামানব। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত নেতারা শুধু নেতা, আপনাদের চেয়ারম্যান এই ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান এই উপজেলার চেয়ারম্যান, হুইপ মহোদয় শুধু দিনাজপুরের নেতা, আর আমার প্রিয় নবী ছিলেন সারা পৃথিবীর নেতা। ধরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয় হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর নবীর পরিচয় হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মানে যেখানে আল্লাহ আছে সেখানেই আমার নবী আছে। এই নবীর চরিত্র আপনাদেরকে একটু ধরায় দেই। নবীকে নিয়ে কি গবেষণা করবেন মিয়া শায়েখ আহমদুল্লাহ আর তাহেরি সাহেব? আমার আল্লাহ নবীকে নিয়ে বলতেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আলেম ওলামা জানেন আযীম শব্দের অর্থ হলো যেই চরিত্র মাপার মতন কোন যন্ত্র পৃথিবীতে নাই। মানুষের চরিত্র হয় দুই রকম, একটা পাবলিক ক্যারেক্টার আর একটা পার্সোনাল ক্যারেক্টার। আমি আব্দুল বারী রশিদের আসল চরিত্রের খবর আপনারা জানেন না, জানেন আমার বিবি। এই বাংলাদেশের প্রত্যেকটা চেয়ারম্যান প্রার্থীর গোপন খবর যদি তার বউ বলতো তাহলে জনগণ বুঝতো ভোট কাকে দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক না? আর আমার নবীর চরিত্র সম্পর্কে নবীর বিবিকে বলা হলো, আম্মা জান আয়েশাকে, নবীর ইন্তেকালের পরে নবীর চরিত্র কেমন ছিল? স্ত্রী বলতেছে কেন, আফা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? নারীরা বলতেছে বালা, অবশ্যই পড়ি। বিবি বলতেছে আমার স্বামীর চরিত্র কানা খুলুকুহুল কোরআন, নবীর চরিত্র আর আল্লাহর কোরআনের ভিতরে কোনো পার্থক্য নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই নবীর চরিত্রকে গবেষণা করে এই ভারত, আপনাদের বাড়ির কাছে ভারতের আধ্যাত্মিক নেতার নাম হলো মহাত্মা গান্ধী।
গান্ধীজি চিন্তা করেছে মুসলমানদের নবীকে নিয়ে একটু জানা দরকার। কলকাতার হাওড়া স্টেশনের পাশে এক দোকান থেকে নবীর চরিত্র সিরাত প্রথম খণ্ড পেল, পড়বে না। হঠাৎ করে মনে হলো এক পৃষ্ঠা পড়ি, তারপর দুই পৃষ্ঠা পড়ি। গান্ধী, মহাত্মা গান্ধীর মতো একজন নেতা পড়তে পড়তে প্রথম খণ্ড পড়ে শেষ করলো, তারপরে পাগল হয়ে গেল, দ্বিতীয় খণ্ড কোথায় পাওয়া যাবে। ঘুরতে ঘুরতে অনেক কষ্ট করে দ্বিতীয় খণ্ড আনার পরে হিন্দু নেতা স্বীকার করতে বাধ্য হয়েছে, হিন্দুদের নেতা নয়, মুসলমানদের নেতা মোহাম্মদ। উনি আসলে আধ্যাত্মিক পুরুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মানব। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনোদিন যান, বৌদ্ধদের নেতার নাম হলো গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের জীবনে তিনি স্বীকার করে গেছেন, বৌদ্ধদের নেতা নয়, পৃথিবীতে মানুষের মুক্তির পথ দেখাতে পারে মুসলমানদের নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ। এটা হলো আমার নবীর চরিত্র। আমি কোনোদিন যাইনি, ইন্টারনেটে আপনারা দেখেছেন, দেখবেন লন্ডনের সেন্ট্রাল মিউজিয়ামের গেটে বড় করে লেখা আছে, বড় করে, খ্রিস্টানদের দেশে, as a father, as a teacher, as a lawyer, as a reformer of society, the Prophet Muhammad superman of the world. বাবা হিসাবে, নেতা হিসাবে, রাজনীতিবিদ হিসাবে সফল নেতার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বিতর্ক এখানে মিডিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ ভিউ হবে। আমি শায়েখ আহমদুল্লাহকে লক্ষ্য করে বলতেছি না, আর তাহিরি সাহেবকে লক্ষ্য করে বলতেছি না, বলতে চাই আমার নবীর ইজ্জত আল্লাহ দিয়েছে, আপনি আর আমি খাটো করার কেউ না। জোরে বলেন কথা ঠিক না? আমার নবী রাসূল হিসাবে আত্মপ্রকাশ পেলেন 40 বছর বয়সে, ঠিক, কিন্তু আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেকটা পয়গম্বরকে জানিয়ে দেওয়া হয়েছিল তোমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসতেছেন। সুতরাং আমার নবী হঠাৎ করে 40 বছর বয়সে বের হন নাই। এই নবী তখন থেকে, যখন থেকে আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকে নবীকে পাঠাবেন মানবতার জন্য, এই পরিকল্পনা আল্লাহর। এজন্য বলা হয় আন নাবিয়্যু নাবিয়ান লাউ কানা সাবিয়ান, নবী আমার মতো আর তোমার মতো হুজুর নয়। জোরে বলেন কথা ঠিক না? নবী মানে কি? আমরা দরুদে বললাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদ শব্দের অর্থ হলো নেতা, আর সাইয়্যিদিনা এক আলিফ টান। আরবি গ্রামার অনুযায়ী এক আলিফ টান হলে হলো সবার নেতা, সকলের নেতার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু বাংলাদেশের মানুষ আজকে এখানে এসে আমাকে বলতেছে, হুজুর আমরা কোন দিকে যাব, আপনারা আপনারাই নবীকে নিয়ে গন্ডগোল করতেছেন। নবীকে নিয়ে বিতর্ক করে তারা, যাদের অন্য কোনো কাজ নাই তারা। জোরে বলেন কথা ঠিক না? কাজ না থাকলে কি হবে? ছেলে শুধু অন্যায় কাজ করে, বাবা বলছে তাহলে একটা কাজ করো, হাফ কেজি চাল আর হাফ কেজি মুসুরের ডাল এক জায়গায় করো। করার পর বলতেছে এবার পৃথক করো, আলাদা করো। কাজ যেহেতু নাই, একটা কাজ দিয়ে দিল। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ফতোয়া কোবাদি করা সম্ভব, সহজ। এই বাংলার মাটিতে হিন্দুরা বসবাস করে, করতেই পারে, আমাদের কোনো আপত্তি নাই। খ্রিস্টানদের বসবাসের জায়গা থাকতেই পারে, এখানে আমাদের বাধা দেওয়ার কিছু নাই। ইহুদিরা থাকতে পারে, আমাদের কোনো আপত্তি নাই। কাদিয়ানিরাও থাকতে পারে, আমাদের কোনো আফসোস নাই, আপত্তি নাই। কিন্তু ব্যাপার হলো, এই বাংলাদেশে কাদিয়ানিরা স্বীকার করে, কাদিয়ানিদের নাম হলো, তার বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নয়, বরং গোলাম আহমদ কাদিয়ানি হলেন শেষ নবী। অথচ বহাল তবিয়তে কাদিয়ানিরা বাংলাদেশে আছে। কাদিয়ানিরা বাংলাদেশে 1 কোটি না 10 কোটি থাকলে আমাদের আপত্তি নাই, তবে আলাদা ধর্মের ঘোষণা দিয়ে থাকতে হবে। ইসলামের ঘোষণা দিয়ে কাদিয়ানিরা বাংলাদেশে বসবাস করতে পারে না। এই ঠাকুরগাঁও নয়, পঞ্চগড়ে 2 বছর আগে কাদিয়ানীদের সম্মেলন হবে। সেই সম্মেলনে দেশের কওমি মাদ্রাসার বড় বড় আলেম ওলামারা, আলিয়া মাদ্রাসার বড় বড় আলেমরা, জামাত ইসলামের বড় বড় আলেমরা, আল্লাহর নবীর আশেক পাগলেরা বলল, এই কাদিয়ানীদের সমাবেশ বন্ধ করতে হবে, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে তারপর সম্মেলন করুক, আফসোস নাই। এখন পর্যন্ত তাহির সাহেব কোনোদিন কাদিয়ানীদেরকে বেঈমান আর কাফের ঘোষণার জন্য রাজপথে বের হতে দেখিনি। শেখ আহমদুল্লাহ সাহেব ইন্টারনেট ব্যবহার করা জায়েজ না না জায়েজ ফতোয়া আপনি দিতেই পারেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাজহাঁসের ডিম করে পেলেন, রাজহাঁসের ডিম খাওয়া জায়েজ না না জায়েজ, এই ফতোয়া দেওয়া সম্ভব। ঘরের ভিতরে ফতোয়া দেওয়া সম্ভব। নবীর ইজ্জতের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য হাসি মুখে রক্ত দিয়ে শাহাদাতের পেয়ালা পান করা বড় কঠিন। এই বাংলাদেশ রক্ত দিয়ে কেনা বাংলাদেশে ফতোয়াবাজি যা হুজুরেরা করবে তাদের বয়কট করতে হবে। এই বাংলাদেশ হলো মুসলমানের বাংলাদেশ, ইসলামী আন্দোলনের বাংলাদেশে কোন তেলতেলা হুজুরকে ফতোয়াবাজি করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। বলে বলেন কথা ঠিক না? এ ভাই দাঁড়ান দাঁড়ান, আপনারা কিভাবে বসছেন এখানে? যে এই পাশে আহলে হাদিসের লোক বসবেন, হানাফিদের তাকবীর আমরা ধরবো না, এ পাশে জামাত ইসলাম তাবলীগেরটা ধরবেন না, তাই বসেছেন? একসাথে এক স্লোগান হবে এখান থেকে, পারবেন না ইনশাল্লাহ? আমাদের দেশের স্লোগান যেন দাদার দেশ থেকে শোনা যায়, পারবেন তো সেই স্লোগান দিতে? দুই হাত তোলেন, তোলেন, হাত তোলেন, হাত একটু নাড়ান তো ভাই, নাড়ান তো একটু গলাটা।
মন খারাপ করলেন? ফতোয়াবাজি তারাই করে যাদের জীবনে জেলার জরিমানা নাই, ইসলামী আন্দোলন নাই, তারাই করে। আল্লামা মামুনুল হক ফতোয়াবাজি করবে না, মুফতি আমির হামজা করে নাই, কোরআনের পক্ষে আল্লামা সাঈদী করে নাই, কারণ এই জমিন কোরআনের রক্ত দিয়ে কেনা, ধরে বলেন ঠিক না? সুতরাং ফতোয়াবাজি নয়, কোরআনের হক কথা বলতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, বলেন আমিন।